হ্যালো এভরিওয়ান, তো রাধে রাধে বন্ধুরা। তো এই যে দেখতেই পাচ্ছ তোমাদের সবার প্রিয় কেশব সোনা। তো কেশব সোনা দেখতেই পাচ্ছ বসে আছে। আর এখন বাজে প্রায় 4টে মনে হয়, 4টে না মানে ওই 3টে কি 4টের মধ্যে। আর গোপাল সোনা এখন খেলা করবে। ও কদিন খেলা করতে পায় নাই একদম, কারণ এই কদিন যেন কি হয়েছে, এই কদিন প্রচুর সেই বৃষ্টির কারণে খেলা করতে পারে নাই ও, তার জন্যে। আর এই যে ওর প্রিয় হচ্ছে খরগোশ সোনা, ওকে মানে ভীষণ ভালোবাসে। তো চলো এখন গোপাল সোনা খেলা করবে, আর তোমাদেরকেও খেলনাগুলো সব দেখাবে। এখানে ব্যাগ আছে দেখতে পাচ্ছ, এই ব্যাগে সব আছে। তো এই যে দেখতে পাচ্ছ প্রথমে কি বেরোলো দেখো। প্রথমে ওর প্রিয় দেখতেই পাচ্ছ একটা হাম্পি দিয়ে দেওয়া, এই যে ওর প্রিয় দেখতে পাচ্ছ গোমাতা বেরিয়ে গেছে। আর এখানে কিন্তু অনেক অনেক খেলনা আছে, তোমার সাথে সব খেলনাগুলো শেয়ার করবো আমি। তো চলো, তারপরে এই যে দেখতেই পাচ্ছ এই একটা আছে, এটাও তো ওর ভীষণ প্রিয়। বাসিটা এখন আমি ওর নিচে রাখছি, এটা ওটা একটু ডিজাইন করুক। এই যে সব খেলনাগুলোই গোপাল সোনার কিন্তু ভীষণ প্রিয়। এই যে দেখতেই পাচ্ছ এরপর রাম হয়ে গেছে। এটা পেছনে একটা মানে ক্লিপের মতন, এই যে এইটা, তো এটা মানে ওর অন্যরকম একটু জামাটা, তার জন্য এটা আমি আর দিচ্ছি নি, এটা এখানেই রাখছি গোপাল সোনার কাছে বা এই হাতে রাখছি, যাতে তোমরা ভালোভাবে দেখতে পাও। তো দেখি তোমরা দেখতে পাচ্ছ কি পাচ্ছ না। হ্যাঁ, তোমরা কেশব সোনাকে খুব সুন্দর দেখতে পাচ্ছ। তো এখন ঠিক মতন ভিডিও করা হচ্ছে না, এবার থেকে ভিডিও আসবে ভালো ভালো। আর এখানে কি আছে দেখো, এত প্লাস্টিক রয়েছে। এখানে একটা গোপাল সোনার জন্য দুটো ইয়ে কিনেছিলাম, শু কিনেছিলাম, তার খাপটাও রেখেছি এখন অলরেডি। আর কি আছে চলো শেয়ার করি। ওয়াও, এটা তো দেখতে পাচ্ছ কি অবস্থা হয়েছে দেখো। আমাদের বাড়িতে এত ইঁদুর, মানে কি বলবো, ইঁদুরে একটা দুটো খেলনা নষ্ট করে দিয়ে। এই যে এটা আমি এখানটা রাখছি, দেখতে যাতে সুন্দর লাগে তার জন্য। আর আমি কথাগুলো আস্তে আস্তে বলছি, জানি না তোমরা শুনতে পাবে কি পাবে না। আর এই যে গোপাল সোনার প্রিয় খেলনা, ওয়াও, এটা না একটু খারাপ হয়ে যাওয়ার জন্য আমার মনটা এত খারাপ, মানে কি বলবো।
তো এটা আনার থেকে একটু দুর্বল, মানে একটু অন্যরকম, আনার পর থেকেই একটু দুর্বল। আর এখানে একটা খেলনা আছে, ওয়াও, এটাও কিন্তু খুব খুব সুন্দর, তোমরা দেখতে পাচ্ছ। তো চলো এখন ব্যাগে কী কী আছে সব কটা বার করি। একটা বাঁশি আছে, তোমরা দেখতেই পাচ্ছ, এটাও গোপাল সোনার খেলার বাঁশি। আমার মানে খেলনাগুলো আর কি দিতে অসুবিধা হচ্ছে, তো বার করতে অসুবিধা হচ্ছে, তার জন্য আমি ওই সাইডে যাই বার করছি, তোমরা দেখো আর সঙ্গে থেকো বন্ধুরা। তো এই যে দেখতে পাচ্ছ এই খেলনাটা দেখো কত সুন্দর, ওয়াও। এটা হচ্ছে গাড়ি, একটা ঝুনঝুনি আছে, ঝুনঝুনিগুলো এখানে থাক। গ্যাস সিলিন্ডার আছে, দেখতে পাচ্ছ এখানে গ্যাস। অনেক অনেক খেলনা আছে, আর অনেক অনেক খেলনা ভাঙ যাচ্ছে, হারাই যাচ্ছে। অনেক অনেক কিন্তু খেলনা মানে কিনতেও হবে। আমি এখন কিছুদিন ওর কোনো খেলনা কিনা হয়নি, অবশ্যই এরপর খেলনা কিনবো। এখানে 2000 টাকার নোট একটা ফ্রি পেয়েছিল, দেখতে পাচ্ছ, গোপাল সোনার হাতে দিয়ে দিলাম। আর এখানে কিছু টুকিটাকি খেলনা আছে। আমি কলেজ গেলে আর গেলে ও খেলতে পায় না ঠিক মতন, তাই বারবার বার করি। চলো একটু ওকে ভালোভাবে ও খেলা করে। তো এটা হচ্ছে গ্যাস, আর এখানে কিন্তু এই যে এইগুলো আছে তোমরা দেখতে পাচ্ছ, এটা অবশ্যই এখানে চাকা। আর এখানে কফি দেখতে পাচ্ছ, কফি করার যে গ্লাসগুলো। আর এখানে একটা গাড়িটা, আর এটা আবার এরকমই বটে মনে হয়। এখানে থাক আপাতত, এখনও আর বেশি খেলনা নেই, এইগুলাই। অনেক খেলনা কমে গেছে মনে হচ্ছে, অনেক খেলনা হারিয়ে গেছে কিছু কিছু। এরপর ওকে খেলনা অবশ্যই কিনে দেবো। আর এই খেলনাটা তোর খুব প্রিয়, তোমরা তো দেখতেই পাচ্ছ, এই খেলনাটা ওর ভীষণ প্রিয়, এটা কাউকে ও দেবে না। চলো এটা আগে একবার ইয়ে করে দিই। মা, মেঘ করেছে কি? বৃষ্টিটার জন্য আমার ভিডিও করাই হয় না ঠিক মতন। এই যে দেখতেই পাচ্ছ, ওয়াও, এই দেখো কত সুন্দর, ওয়াও! এই খেলনাটা কিন্তু ওর ভীষণ প্রিয়, ভীষণ সুন্দর, এত সুন্দর মানে কি বলবো, এই খেলনাটাও কাউকে দিতে চাইনি, এই খেলনাটা কাউকে ও দেবে না। তো আজকে ছিল এই খেলনাগুলো দেখতে পাচ্ছ, আর কত হাসছে দেখো, ওর মুখটা দেখো কত কিউট, তোমরা তো দেখে বুঝতেই পারছো এত হাসছে ও, মানে খেলনা খেলতে ভীষণ পছন্দ করে। তো আমি সব খেলনাগুলো ওকে বার করে দিলাম আর কি, ভালোভাবে সুন্দরভাবে। তোমরা তো দেখতে পাচ্ছ এই যে সব খেলনাগুলো ওরা আমি ভালোভাবে মেলে দিয়েছি, যাতে ও খুব সুন্দরভাবে খেলতে পারে। এই যে দেখে নাও, ওয়াও কত সুন্দর লাগছে একবার দেখো। তো আজকে আর এইটা বেশি বড় করছি নি ভিডিওটা, ও তাকে খেলা করুক, আর ভিডিওটা আমি এন্ড করে দেবো এখানেই। তো কেমন লাগলো অবশ্যই জানিও, যদি ভালো লাগে থাকে অবশ্যই কিন্তু like, comment, share and subscribe করতে একদমই ভুলো না বন্ধুরা। তো চলো দেখা হচ্ছে আবার নতুন কোনো অন্য কোনো ভিডিওতে।